আসসালামু আলাইকুম। যশোর থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে ডক্টর আজহারির জন্য, মিজানুর রহমান আজহারির জন্য এই প্যান্ডেল মঞ্চ তৈরি করা হয়েছে। আপনাদেরকে দেখালে অবাক হবেন। এ দেখেন, এটা হচ্ছে একটা পুকুর, মানে ওইটা হচ্ছে মঞ্চ, মঞ্চের মাঝখানে এটা হচ্ছে একটা পুকুর। কিন্তু এই পুকুরেও যাতে করে মানুষ, আহ পুকুর থেকেও যেন মানুষ এখানে বসে বসে মাহফিল শুনতে পারে, যে কারণে ড্রাম দিয়ে পার্ক সিস্টেম করে দেওয়া হয়েছে বাষ্প আকারে। এখানেও এখানে কয়েকটা তৈরি করা হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। হ্যাঁ, এখানে আপনি উঠে বসে বসে এখানে মিজানুর রহমান আজহারির মাহফিল শুনতে পারবেন। ওই যে প্রজেক্টর দেওয়া হয়েছে, ওই প্রজেক্টর দেখতে পারবেন, এবং ওখানে তো হচ্ছে আপনার মঞ্চ আছেই, ওখানেও আপনি সরাসরি দেখতে পারবেন। এখানে বেলুন দিয়ে মানে এত মানে প্রায় এক কোটি টাকা ব্যয়ে এই পুরো স্টেজ এবং প্যান্ডেল তৈরি করা হয়েছে। এখানে শত শত টয়লেট আছে এবং প্রায় বিশ লক্ষ মানুষের ধারণ ক্ষমতা আছে। আরো একটি অবাক আমার কাছে লাগছে, অবাক করা বিষয়, সেটি হলো যে আরব দেশের মতো যে খেজুর গাছগুলো আছে না, এ দেখেন এই যে খেজুর গাছ, এই যে খেজুর গাছের সাথে সাথে মাইক দেওয়া হয়েছে। ওয়াও, মানে সম্পূর্ণ একটা আরব ক্যাটাগরি, মানে আর্মি ক্যাটাগরি, এতটাই মানে সুন্দর, এত এতটাই এটা ভিআইপি আকারে করা হয়েছে, যেটা আসলেই আপনারা না দেখলে এর ফিল আপনারা অনুভব অনুভব করতে পারবেন না। এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখালাম, এখন আপনাদেরকে আরো কিছু দেখাই। এই এই মানে এই মঞ্চের আরো কিছু আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা দেখলে আশ্চর্য হবেন, অবাক হবেন। এই যে এটা হচ্ছে একটা মঞ্চ, এটাও হচ্ছে একটা প্যান্ডেল। এই প্যান্ডেলেও প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষের ধারণ ক্ষমতা আছে। হ্যাঁ, মানে ইতিহাস সৃষ্টি হবে আজকে থেকেই এ মাহফিল শুরু। কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি তো কথা বলবেন আগামী শুক্রবার, অর্থাৎ তিন তারিখ, তিন তারিখ থেকে তিনি কথা বলবেন। এখানে এখান থেকেই তার সর্বপ্রথম মাহফিলটি ছিল পেকুয়া কক্সবাজার, সেখানে প্রায় বারো থেকে পনেরো লক্ষ লোক হয়েছিল, এবং এখানে কত লক্ষ লোক হবে সেটি কিন্তু এখনো বলা যাচ্ছে না। হ্যাঁ, তবে তুলনামূলক এই যশোরের সাথে আছে সাতক্ষীরা, এই সাতক্ষীরায় যত লোক আছে, সাতক্ষীরার জেলার লোক যদি আসে এখানে, মানে সাতক্ষীরায় জামাতের ভক্ত সবচেয়ে বেশি, তাহলে মানে এখানে বিশ লক্ষ লোক মানে এক জেলায় থেকেই সম্ভব। হ্যাঁ।
এই যে এখানে একটা মনিটর দেওয়া হয়েছে, প্রজেক্টর, এবং এখানে একটা দেওয়া হয়েছে। মানে এই প্রজেক্টর দিয়ে কিন্তু এখানে যারা বসবে এবং ওখানে আরো ফাঁকা মাঠ আছে, ওখানে তারা দেখতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে প্রজেক্টর, দেখছেন? এই প্রজেক্টরের মাধ্যমে এখানে মানুষ যারা বসবে তারা এটা দেখতে পারবে। এটা হচ্ছে নয় নাম্বার না? তো নয় নাম্বার প্যান্ডেল যদি এটা হয় তাহলে তো এক থেকে যদি শুরু হয় নয় নয় নাম্বার, আচ্ছা নয় নাম্বার প্যান্ডেলে আমরা আছি। পুরাই ইজতেমার মাঠের মতো, ইজতেমার মাঠের মতো প্যান্ডেল করা হয়েছে। এই যে এখানে আর একটা প্যান্ডেল, এখানে আরো একটি প্যান্ডেল। এখানকার প্রজেক্টর কোথায়? এখানকার প্রজেক্টর
জানি এখানে প্রজেক্ট দেবে কি।
এই যে এখানেও আর একটা প্যান্ডেল, মানে ইলাহি কারবার আর কি, যেখানে আপনার লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছে শুধুমাত্র ডক্টর মিজানুর রহমান আজহারীর জন্য। আপনাদেরকে আরো একটি তথ্য আমি দেই, মাহফিল শুরু হবে আজ দুইটা থেকে, আজকে এই আলোচনা শুরু হবে এবং আগামীকাল আপনারা জানেন যে মিজান ইয়া আমির হামজা এবং রফিকুল ইসলাম মাদানী আছেন, কিন্তু প্রায় এক হাজার স্বেচ্ছাসেবক মোতায়েন করা হয়েছে এবং পুলিশ তো আছে, সেনাবাহিনী থাকবেন, র্যাব থাকবেন। ওই যে আমি এখন যেখানে যাচ্ছি ওটাই হচ্ছে মানে মেন মঞ্চ, মেন গেট হচ্ছে ওইটাই। ওখান থেকেই আলোচনা পেশ করবেন মিজানুর রহমান আজহারী। এটা হয়তো পরিত্যক্ত মনে হয়, এটা হচ্ছে জঙ্গল টঙ্গল, তো এটা হচ্ছে, এটাতে হয়তো ফাঁকাই থাকবে। আকিজ ফাউন্ডেশন বলে কথা, আকিজ ফাউন্ডেশন বলে কথা, যাদের কোটি কোটি টাকা, যারা কোটি কোটি টাকা ব্যয় করবে। এই যে এখানে আরো একটি প্রজেক্টর দেওয়া হয়েছে, কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখছেন। এই যে এখানে আরো একটি প্রজেক্টর, এই প্রজেক্টরের মাধ্যমে যে এখানে যারা বসবে তারা দেখতে পারবে।
পাঁচজন দিয়ে দাও, পাঁচ, আপাতত পাঁচ দাও।
হ্যাঁ,
মমিনুল পাঁচ দাও, পাঁচ, আপাতত পাঁচ দাও, পাঁচ পাঁচ।
আমি দেবো তো, এখনই দেবো। এরপরে হচ্ছে ইকরাম আলী ভাই কই?
ওই যে হরিণ, হরিণ,
সাত আছে, নেন সাত নেন, সাত নেন,
ওই যে হরিণ, এই মাহফিলের পাশে এই যে একটা হরিণের খামার
হ্যাঁ সাত দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে ইকরাম আলী ভাই কই?
দেখছেন, এটা হচ্ছে হরিণ। ওই যে ওই যে দেখা যায় মনে হয় হরিণের বাচ্চা।
ভাই আপনারে আমি দেবো তিনজন এখন, না তিন, আপনি আর তিন নেবেন, বাকিটা আমি দেবো আপনার, আমি তো সবই দিয়ে দেবো।
আপনারা কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করেন
আপনি আপাতত তিন নিয়ে স্পটে যান, তারপর আমি দেখছি।
আর শেয়ার করেন, লাইক দেন। এই যে মাইক,
আচ্ছা, এরপরে হচ্ছে
ভাইজান সারা এতে কয়শো মাইক আছে?
এরপরে হচ্ছে সিরাজুল ইসলাম, এই আমাদের আরাফাত, ছাত্রদের আরাফাত আর এটা সামনে আছে তো
দেড়শো না? দেড়শো, একশো পঞ্চাশটা শুধু মাইকই আছে না? সুবহানাল্লাহ।
সিরাজুল ইসলাম ভাই, সিরাজুল ইসলাম, জি ভাই, এই সিরাজুল ইসলাম ভাইয়ের সঙ্গে আবুল কাসেম।
মাইক সেট করছে, কিন্তু মাইকই আছে আপনার দেড়শো। এই যে বক্স,
আরাফাত আসছো? তোমাদের আমি হ্যাঁ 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 দাও দাও, ওখানে কথা দাও।
এখানে যারা মেহমান, ভিআইপি যারা মেহমান, তাদের জন্য এটা করা হয়েছে।
আচ্ছা, হুম,
এখানে ভিআইপি ভিআইপি মেহমান এবং লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে তাদেরকে।
আমি বলছি আমি বলছি যে ছাত্র যদি আলাদা করে তোমরা আবার নাও, তাহলে তো আর এক ঝামেলা।
লাল গালিচার মাধ্যমে তারা কিন্তু
এক এক গ্রুপে ছাত্র দুই তিনজন করে চলে যাক, তা নাহলে আবার আলাদা এক জায়গায় ডাকবো। আমি তোর
লাল গালিচার মাধ্যমে কিন্তু এখানে ভিআইপি মেহমানরা বসবেন এবং বিশাল মঞ্চ, এটা চারতলা উঁচু হবে।
আমাদের কোন লিডার আমরা রাখিনি টোটালি।
এত উঁচু করছে কেন আমি এটা বুঝলাম না, যে এই মঞ্চ এটা এত উঁচু করছে কেন? হয়তো ওই যে ওই দিককার নিচু করলে ওই দিককার লোকগুলো দেখতে পারবে না ভালো মতো, এই জন্য হয়তো এত উঁচু করছে। হ্যাঁ, বিশাল উঁচু, মানে কি বলবো। এই যে এটা হচ্ছে মঞ্চ করা হয়েছে, এই যে এগুলো সব হচ্ছে স্বেচ্ছাসেবক, দেখছেন, এগুলো সব হচ্ছে স্বেচ্ছাসেবক এবং প্রায় এক হাজার মতো স্বেচ্ছাসেবক দেওয়া হয়েছে।
এই কত পর্যন্ত গেলাম আমরা? সিরাজুল ইসলাম ভাই দেওয়া হয়েছে? কারা?
স্বেচ্ছাসেবক।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে সবাই যারা শিট পাইছেন, হ্যাঁ, টিম লিডার একটুখানি মনোযোগ সহকারে শোনেন, তাহলে শিটটা বুঝতে সুবিধা হবে।
আপনারা দেখেন আপনাদের একটা লিস্ট দেওয়া আছে, গ্যাপ, এই যে খালি খালি ঘরের লিস্ট দেওয়া আছে না, এখানে দেখেন কারণ লিখে আছে প্রধান গেট। এই প্রধান গেটে আপনারা মোট যারা আমাদের সংস্থার লোক আছে বাইরে, তারা ওখানে আপনাদের পনেরো জন যে থাকে পনেরো জনের নাম লিখবেন। আর যারা আমাদের ওয়েলফেয়ার সেন্টারে আছেন তারা আপনাদের কর্মীর নামগুলো ওখানে লিখবেন, স্বেচ্ছাসেবক নামগুলা, ঠিক আছে, নাম আর মোবাইল নাম্বার। এইভাবে দেখেন তিনটা শিট দেওয়া আছে, প্রথম এক তারিখের, দুই তারিখ এবং তিন তারিখের। বিষয়টা বলছে না বুঝতে পারলে আপনারা শশা যা এজিএম যারা আছে আপনাদের তাদের কাছ থেকে বুঝে নেবেন, ঠিক আছে? ক্লিয়ার হয়েছেন কিনা? আর আপনাদের নামের তালিকাগুলো সব হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? ওখান থেকে দেখে দেখে আপনাদের স্বেচ্ছাসেবকের সংখ্যাগুলো লিখে রাখবেন।
সালাম আলাইকুম। আমাদের ছাত্রদের যে ভাইরা আছে আপনারা সকলে সামনে এই জায়গায় চলে আসেন। আমাদের ছাত্রদের যে ভাইরা আছেন সবাই সামনে এই জায়গায় চলে আসেন, কেউ কোথাও থাকবেন না, সবাই সামনে চলে আসেন।
আমি বলছি দুই তিনজন করে দিতে তুমি।
ইউনুস ভাই কই? ইউনুস ভাই সামনে আসেন তো এই জায়গায়।
আচ্ছা বলছে এরপরে হচ্ছে সিরাজুল ইসলাম ভাই কয়জন? হ্যাঁ আবুল কাশেম কয়জন দিছ? একবারে দশ না, কমাই দাও, পাঁচ দাও, ছয় দাও, পরে অন্য জায়গায় দিতে পারবো না তো। কমাই দাও, কমাই দাও। কত? ছাত্র মুরব্বী কোনো ভেদাভেদ নেই, সব মিলাই দিয়ে দাও এখন
সরি ভাই,
দ্রুত দাও। কয়জন দিচ্ছ?
এখানে ক্যামেরা থাকবে।
আমাদের আমাদের
কি ইঞ্জিন বাবা!
আচ্ছা এরপরে এই সিরাজ ভাইকে কয়জন দিচ্ছ? আবুল কাশেম তাহলে তুমি তো ভেজাল।
অনেকে দেখছেন সেলিম রাজা সিরাজগঞ্জ, এমডি শিপন আলহামদুলিল্লাহ, তারপরে আবির চৌধুরী মাশাআল্লাহ, এর সাথে আলহামদুলিল্লাহ। অতিরিক্ত বক্তা না দিয়ে গুটি কয়েক আলোচক দিবেন প্লিজ। রাহাত মিডিয়া মাহফিল কোথায়? যশোর। বুলবুল আলহামদুলিল্লাহ, কাদের সুমন, কলমি ভাই, ভাই কলে এখন সমস্যা। আহ শাহিদুল ইসলাম ইন্ডিয়া থেকে, মোহাম্মদ কোথায়? সাতক্ষীরা এটা, মাহাদি হাসান সাতক্ষীরা আগারগাঁও। আর কমেন্ট করেন, কমেন্ট করেন। ডক্টর মিজানুর রহমান আজহারির জন্যই কিন্তু বিশাল আকারে এই মঞ্চ প্যান্ডেল তৈরি করা হয়েছে।
আচ্ছা রেখে দেন। সাইফুর রহমান, সাইফুর রহমান ভাই টিম লিডার, সাইফুর ভাই একটু হাত না দেন।
আর এম কাইসার চক কক্সবাজার চকরিয়া থেকে মাশাআল্লাহ।
সাইফুর ভাই
আরো সালে আজহার হুজুর বয়ান কখন হবে?
তিনজন দিয়ে দাও।
আজহারির বয়ান হবে আগামী শুক্রবার রাত আটটায়।
হ্যাঁ, এরপরে হচ্ছে এই আবুল কাসেম তিনজন দিয়েছো?
হ্যাঁ, ও তো হচ্ছে আপনাদের ও আচ্ছা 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 আচ্ছা। এরপরে হচ্ছে ফারুক হাসান, আসেন এই পাশে। এই ফারুক হাসান ভাইকে দশজন দিয়ে দাও। আবুল কাসেম, ফারুক হাসান ভাই যান, দশ দিয়ে দাও। হ্যাঁ এমদাদ ভাই আপনি দেন হলো হেদায়েতুল হক, হেদায়েতুল হক। এরপরে হচ্ছে হেদায়েতুল হক, দশ দিয়ে দাও। হেদায়েতুল হক পাঁচজন দিয়ে দাও, হেদায়েতুল হক পাঁচজন। এরপরে হচ্ছে হারুনা রশিদ ভাই, Haruna Rashid team leader, Haruna Rashid. Abul Kashem, Abul Kashem দাও।
যশোর আদ্দিন সকিনা মেডিকেল কলেজ মাঠে বিখ্যাত যে ছয় বক্তা তাফসির করবেন। আপনারা পেজটা ফলো করে রাখেন, এই পেজের মাধ্যমে কিন্তু আমি আপডেট আপনাদেরকে জানাবো। ফেস পেজ ফলো করে রাখলে আপনারা এই পেজের মাধ্যমে সমস্ত আপডেট পাবেন ইনশাল্লাহ।
সম্মানিত ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই প্যানেলের থেকে একটু বাইরে আসেন। যেখানে আমাদের সাউন্ড সিস্টেম কাজ করছে সেখান থেকে একটু বাইরে চলে আসেন আপনারা। কেউ ওখানে ভিড় করবেন না, দয়া করে ওখানে কেউ ভিড় করবেন না।
সেলিম সর্দার সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে তো ভাই সর্বোচ্চ লোক আসার কথা। আমি যতটুকু শুনলাম যে সাতক্ষীরা থেকে নাকি নাকি চার পাঁচ লক্ষ লোক আসবে। সাতক্ষীরা তো জামাতের ঘাঁটি।
আমাদের যে সকল টিম লিডার ভাইরা আছেন, আপনারা ওই কর্নারে যে একটু ব্যবস্থা করেন, দশজন পনেরো জন ওই কর্নারে চলে যান। আর বাকি ভাইয়েরা এখানে সবাই থাকবেন, ভাই যেভাবে যেখানে বলে যেতে সেখানে যাবেন। আর টিম লিডার ভাই পনেরো জন ওই কর্নারে এলইডি স্ক্রিনে ওই পাশের কর্নারে যে দাঁড়ান। আর বাকি ভাইরা সকলে এখানে দাঁড়ান, আমাদের রেজাউল ভাই যেখানে যেতে বলবে সেখানে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে সিরাজুল ইসলাম গেছে। এরপরে হচ্ছে এরপরে হচ্ছে সাইফুর রহমান চলে গেছে, ফারুক হাসান শেষ। আর হারুনা রশিদ
এটা হচ্ছে যশোর বাই যশোর।
দাও, পাঁচজন দিয়ে দাও, দিয়ে দাও। One seven zero one seven eight one seven zero one seven eight. এরপরে হচ্ছে বেনজির ভাই, বেনজির ভাই আসেন। এই বেনজির ভাইরে মাত্র দুইজন দেবা, মাত্র দুইজন। দাও, ডাবল সিক্স টু শেষে নাম্বার। তাহলে অন্য এক ভাই দিয়ে দাও, তুমি তারে দিও না, তারে দিও না, দুইজন। আর আপনার আট দিন দেবেন দুইজন। ও এবার হলো আপনি ওখানে কেন,
কি উঁচু করে মঞ্চ করা হয়েছে এবং কার্পেট বিছিয়ে দেওয়া হচ্ছে, ত্রিপল কার্পেট।
ওখানে কেন? আপনার আমার কাছে দরবারের নিচে যান। আবুল কাসেম, এই দুজনকে ধরো,
টাকা আছে আসলে, টাকা থাকলে যা হয়।
এই দুজন যাচ্ছে বলছে। এরপরে হচ্ছে মোহাম্মদ আলী ভাই, মোহাম্মদ আলী ভাইরে তুমি দুইজন দাও। মুকুল, মুকুল ভাই, মুকুল ভাই টিম লিডার আসেন। এই আবুল কাসেম, আবুল কাসেম, মুকুল ভাইকে দুইজন দিয়ে দাও, দুই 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 যাও যাও। ইসরাফিল ভাই, ইসরাফিল ভাই, ইসরাফিল ভাই, ইসরাফিল ভাইয়ের সঙ্গে তুমি দিয়ে দাও হলো দুইজন, চারজন পারে পারেন আপনার ওই নিজের আট দিনের একজন দিয়ে দাও, একজন। এরপরে হচ্ছে মিফতাহুস সাদিকুন ভাই আসেন, সামনে আসেন। ভাইয়ের সঙ্গে দুইজন দিয়ে দাও, দুইজন। এরপরে হচ্ছে আব্দুল আলিম, আব্দুল আলিম, আব্দুল আলিম ভাই, টিম লিডার আব্দুল আলিম, দুইজন দাও। আলিম ভাইকে দুইজন দাও। এই আবুল কাসেম, আবুল কাসেম, আলিম ভাইকে দুইজন দাও। এই যে, এই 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 এই।
হ্যাঁ দুইজন, আপনার একজন। হ্যাঁ আব্দুল আলিম ভাই কই? আলিম ভাইকে একজন দিয়ে দাও। আবুল কাশেম। এই আমাদের আরাফাত কই? আরাফাতের ডেকে নাও না তোমার কাছে একটু। এই ছাত্রদের আরাফাত একটু এখানে এসে দিলে, এই যে আমাদের এটার কাছে আবুল কাশেমের সামনে, তাহলে হয়ে যাবে সমাধান।
পুলিশ।
আব্দুল আলিম কই? আব্দুল আলিম কই? আচ্ছা একজন দিয়ে দাও। এই আবুল কাশেম, এই আবুল কাশেম, তোমার লোকজন কই? তোমার লোক তো সব আলাদা দাঁড়ায় আছে, তা এখানে যাবে না? তবে এখানে ডেকে দাও, দিয়ে ওই।